আমরা বলতে চাই যে দ্রুততম সময়ের মধ্যে কোন প্রকার দীর্ঘসূত্রিয়া ছাড়া এখানে জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণা করতে হবে সুনিশ্চিত হয় সেখানে জুলাইয়ের ঘোষণাপত্র আগামী পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণার জন্য কিন্তু একটি সম্মত হয় এবং সেখানে আমরা সুস্পষ্টভাবে সাতটি দাবিতে কিন্তু এই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়ার দাবি জানানো হয় এবং সেই ধারাবাহিকতায় গত ছয়ই জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি আমাদের জনসংযোগ এবং লিফটেড বিতরণ কার্যক্রম চলবে আজকে ঢাকার মিরপুর মোহাম্মদপুর এবং যাত্রাবাড়িতে কিন্তু এই লিফটেড বিতরণ এবং জনসংযোগ কার্যক্রম চলবে সেই ধারাবাহিকতা আজকে মিরপুরে আমাদের জনসংযোগ কিছুক্ষণের মধ্যেই চলবে আমি আপনাদেরকে যে সাতটি দাবিতে আমাদের এই ঘোষণাপত্রের মূল দাবি সেই দাবিগুলো আপনাদেরকে পরে শোনাচ্ছি জুলাই অভ্যুত্থানের সহিতের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুততম সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে সুচিকিৎসা প্রদান করতে হবে এবং ঘোষণা পত্রে বৈষম্য রীতি ছাত্র আন্দোলনের পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে অভ্যুত্থানে আওয়ামী খুলি ও দোষকদের বিচার নিশ্চিত করার দাবি সুস্পষ্টভাবে থাকতে হবে উনিশশো সালের পাকিস্তান আন্দোলন উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধ এবং দু সালের জুলাই গণভূতানের ধারাবাহিকতা পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে একই সাথে ফাঁসিবাদী ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নতুন বড় পরিষদ নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার করতে হবে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তে সকল ধরনের বৈষম্য নিরসনের মধ্যে দিয়ে নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্রীয় কাঠামো গড়ে তুলতে হবে সর্বশেষ আমাদেরকে এমন একটি ভ্যাসিবাদী কাঠামো এবং সংস্কার করতে হবে যে সংস্কারের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেক নাগরিক রিক্সা চালক থেকে সচিব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে গার্মেন্টস কর্মী প্রত্যেক নাগরিক রাষ্ট্রীয় সেবা প্রদান পাওয়ার ক্ষেত্রে যেন সমানভাবে মূল্যায়িত হয়ে থাকে সেই ব্যবস্থা আমাদের এই সংস্কারের মাধ্যমে করতে হবে যদি আপনারা জানেন আমরা যে দাবিটি করেছি সেটি হচ্ছে আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচন একই সাথে পাশাপাশি এটি গণ পরিষদের নির্বাচন হিসাবে গণিত হবে অর্থাৎ ওই নির্বাচনে যারা জয়ী হয়ে সংসদে যাবেন তাদের নতুন সংবিধান রচনা করার এবং নতুন সংবিধান প্রণয়নের লেজিটিমেট এবং ম্যান্ডেট নিয়েই তারা গণপরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে সামনে শুধু সাধারণ জাতীয় নির্বাচন নয় বরং এটি একটি গণ পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে যে গণপরিষদের নির্বাচনে যারা নির্বাচিত প্রতিনিধি হবেন তারাই